গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে মানে পুরো রান্নাঘর থেকে ডেলি যেমন আসি রান্নাঘর থেকে ভিডিও নিয়ে, আজকেও রান্নাঘর থেকে ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে অনেকটাই কাজকর্ম করতে বা আমার ঘুম থেকে উঠতে, ওই জন্য একদম সরাসরি রান্নাঘর থেকে। চলো দেখে নাও কি কি রান্না করছি আজকে। এখানে ডাল বসিয়েছি, মুগের ডাল। এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেয়া আছে। এই ডাল আর আলু সেদ্ধটা আমার বরের। আর আজকে ফ্রিজ থেকে মাছ বের করলাম, ভোলা মাছ। এই যে ভিজিয়ে রেখেছি, ইচ্ছা আছে ভোলা মাছের একটু ঝাল করব। যাই বলো না কেন, এটা কিন্তু আমার ইচ্ছা ছিল না, আমার বরের ইচ্ছাতেই মাছটা আজকে করা। বলছে তুমি আমার সঙ্গে কেন নিরামিষ খাও, তুমি মাছ খাও যখন খাও। ও বের করে দিয়েছে, তাই আমি ভিজিয়ে দিয়েছি। তোমাদের কালকে আমার ঠোঁটের এটা দেখিয়েছিলাম জটঠোসাটা, কালকে লাল হয়ে একটু হয়েছিল, আজকে দেখো কতটা ফুলে ফুলে উঠেছে। আর যে কি ব্যথা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি ব্যথা এই জায়গাটা। কি আর করব হলে। আর সকালবেলা আজকে আমি কি খাচ্ছি সেটাও তোমরা দেখে নাও। সকালবেলা খাবো দুধ, এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি। আর আমার খুব প্রিয় বিস্কুট হচ্ছে মেরি বিস্কুট, আমার ভীষণ প্রিয় বিস্কুট। তা দুধ আর বিস্কুট খাবো আজ সকালে। আমার বর বাড়ি থাকা মানে মিশ্রির জল, লেবুর রস, মানে ফল, এগুলো আমি খাবোই, মানে আমার খেতেই হবে। সকালে উঠে মিশ্রির জল ভিজিয়ে দিয়েছিল, হাফ খেয়েছি আর হাফ রয়েছে, লেবুর রস করা রয়েছে, এখন খাবো। আমি এই স্নান করে আসলাম, এখন বাজে বারোটা উনপঞ্চাশ। মানে স্নান করে কোনো রকম মানে সানস্ক্রিনটা লাগিয়েছি মুখে। আমার বরের এত খিদে পেয়েছে, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, মানে সিঁদুর টিঁদুর পরার আর টাইম পাইনি। স্নান করে সরাসরি রান্নাঘরে চলে এসেছি, ওকে খেতে দেবো। তাহলে রান্না তো কি কি করেছি তোমাদের তো বলেইছি বা দেখিয়েছি, রান্নার পরে কেমন হলো সেটা তোমরা দেখে নাও। এই দেখো ডাল, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল। আর এখানে আমার বর লেবুর রস করে রেখে দিয়েছে। আমি দুধ খেয়েছি বলে লেবুর রসটা খাইনি, ভাত খাওয়ার পরে খাবো লেবুর রসটা। দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম। এখন সেই কালকে বাজার থেকে তরমুজ আর লেবু নিয়ে এসেছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। আমার বর তরমুজ খাবে খাবে করছে দুদিন ধরে, ফ্রিজে ছিল সেটা না আমি ফেলে দিয়েছি, একদিন হয়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি, ওই জন্য কালকে আবার কিনে নিয়ে এসেছি, এখন কেটে দেব। এই যে তরমুজ, চাকু নিয়ে বসে গেছি, কাটবো। দেখি কেটে দেখি তরমুজটা লাল, ভিতরে লাল না কেমন। বাহ, খুব সুন্দর লাল তরমুজটা।
তরমুজটা কি সুন্দর লাল দেখো, আর নিশ্চয়ই মিষ্টি হবে, এতটা লাল যখন মিষ্টি তরমুজটা হবেই। তখন তো তরমুজ খাচ্ছিলাম, তোমরা দেখলেই। আমার জ্বর হয়েছিল কদিন ধরে, একটু গলার প্রবলেম হচ্ছিল, ঢোক গিলতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিল ওই কান, ডান কান দিয়ে গলা দিয়ে। আমি সকালে নাম লিখিয়েছিলাম নাক কান গলার ডাক্তার, সাড়ে সাতটায় উনি আছেন। এখন সাতটা বেজে গেছে, যাচ্ছি, দেখা যাক কত দেরি হয় বা কি হয় বা কি বলে না বলে। আমি বাড়ি এসে তোমাদেরকে সব ডিটেলসে বলে দেব। দেখো তোমরা, আমি সকালে ফোন করে যখন বলি তখন বললো সাড়ে সাতটায় ডক্টর আছে। এখন সাতটা বেজে গেছে, এখনও তালা খোলেনি, গেটে তালা দেয়া, জানি না কখন আসবে। বাইরে এই যে এখানে একটা বেঞ্চ আছে, এখানে আমি এখন বসবো। এই জাস্ট বাড়ি ঢুকলাম, এত মানে গরম লাগছিল, ড্রেসটা আগে চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল। আমি ডাক্তার দেখিয়ে ওখান থেকে সোজা বাজারে চলে গেছিলাম, গিয়ে ফল কিনেছি, সবজি কিনেছি কিছু কিছু, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো পরে। আর আমি তো ডাক্তার দেখাতে গেছিলাম, নাক কান গলার ডাক্তার। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, ভিতরে এত পরিমাণে ইনফেকশান হয়ে গেছে, মানে ডাক্তার নিজেও ভয় পেয়ে যাচ্ছে, মানে এত ইনফেকশান হয়ে গেছে আমার ভিতরে, কি করে হলো আমি জানি না। আমাকে বলে দিয়েছে যে কথা যত কম বলা যায়, মানে কথা না বললেই নয়, আর শক্ত জিনিস খাওয়া যাবে না, মানে অনেক কিছু বলে দিয়েছে, ওষুধ দিয়েছে, অনেক টেস্ট দিয়েছে, সেগুলো করতে হবে। তবে বললো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, মানে এত পরিমাণে গলায় ইনফেকশান হয়ে গেছে। এখন ডাক্তার দেখিয়ে আসলাম, ওষুধ দিয়েছে, টেস্টগুলো দিয়েছে অনেক, সেগুলো করব, করে আবার বললো পনেরো দিন পর যেতে, দেখি পনেরো দিন পরে আবার সব কিছু নিয়ে যাব। আর দেখে নাও আমি কি কি বাজার করেছি। বাজারে যে কি ভিড়, মানে তোমরা বিশ্বাস করবে না কি ভিড়, আর তেমন জিনিসের দাম, মানে আকাশ ছোঁয়া জিনিসের দাম। চলো দেখে নাও। ফল কিনেছি, তরমুজ কিনেছি, তরমুজটা মেয়ের বাড়ি নিয়ে যাব কালকে ষষ্ঠী। প্রত্যেকবার ষষ্ঠীর দিন আমি ওদের বাড়ি যাই, একসঙ্গে করি। তো ওরা বললো একটা তরমুজ নিয়ে যেতে। আর আমি পুচকেটার জন্য দুটো পেয়ারা কিনলাম, আমার বরের জন্য শশা। শশা আমার বর খায় না, আমিও খাই, ডাক্তার বারণ করেছে কদিন একটু ঠান্ডা খেতে। যাই হোক, এই হচ্ছে আমার হচ্ছে ফল। এবার সবজি দেখবে তোমরা। সবজি কিনেছি, এখানে আছে মিষ্টি কুমড়ো আছে। এমা কুমড়োর মধ্যে উচ্ছে ঢুকে গেছে কি এমন করে। আর উচ্ছে নিয়েছি। আর এখানে দুখানা আম আছে, দুখানা আমি কাঁচা আম নিয়েছি। আর নিয়েছি সজনের ডাঁটা, ঝিঙে, মিষ্টি ডাঁটা। এই ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাঁট করলে আমার খুব ভালো লাগে, বড়ি টড়ি দিয়ে যদি করি। আর নিয়েছি এক কেজি টমেটো, পাকা টমেটো। এই হচ্ছে সবজি বাজার আমার। টোনাটুনির সংসার তো অল্প অল্প নিলেই হয়ে যায়। আর ঘরে তোমার বেগুন পটল এগুলো সব রয়েছে, লঙ্কা টঙ্কা ভেন্ডি এগুলো রয়েছে, ওই জন্য এই কটা নিয়ে আসলাম। তোমাদের তো দেখালাম ফল বাজার কি কি করলাম, সবজি বাজার। তোমাদের দেখানোর পরে আমি ওগুলো সব গোছালাম। আমি যখন বাজারে ছিলাম আমাকে তিন চারজন ফোন করেছিল, আমার দুই হাতে ব্যাগ ছিল বলে আমি মানে ফোন রিসিভ করতে পারিনি। তারপর ওই দিদিদের সঙ্গে কথা বললাম, আমার ছোটো যা ফোন করেছিল কথা বললাম, বলে টোলে তারপরে খাওয়া দাওয়া করলাম। অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই জাস্ট ঘরে আসলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.